বন্ধুরা, আমি আজকে এই মটরশুঁটি দিয়ে মটরশুঁটি দিয়ে এই রাইসটা বানাচ্ছি। এটা হচ্ছে বাসমতি রাইস। মটরশুঁটি দিয়ে জিরে দিয়ে বানাবো। জিরে রাইস ঠিক না, কিন্তু এতে একটু জিরে দেব, দিয়ে বানাবো। এটা বানাচ্ছি, তার সঙ্গে বানাবো পালক পনির। পালক পনিরের জন্য পালং শাক এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আমি এটা একটু সিদ্ধ হয়ে গেলে গ্রেট করব, করে তারপর বানা বানানো দেখাচ্ছি। এটা সেদ্ধ হয়ে গেছে। টমেটো আছে এতে, কাঁচা লঙ্কা আছে, আর পালং শাক। এটাকে এটা বয়েল হয়ে গেছে। এবার এটাকে বাটবো। আমার এখানে শুধু পাতা আছে আর কয়েকটা সরু সরু দুটো চারটে ডাঁটা আছে। আর এই হচ্ছে পনির, এটা হচ্ছে পনির। পনির দিয়ে আমি এবারে এটা বানাবো। তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পনিরগুলোকে একটু লাল লাল করে, মানে যে পনিরগুলোকে একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো এইটা এগুলোকে একটুখানি ভাজবো হালকা করে, একটু জাস্ট লাল লাল করে ভেজে নেব, মানে হালকা করে, বেশি না। এটা তখন ভাজা হোক হালকা করে। আচ্ছা, এবার আমি দেখিয়ে দিই। এবার এর ভেতরে নিয়েছি পনির বানানোর জন্য ডাল, মানে মাখন আর হোয়াইট অয়েল একটু মিশিয়ে নিয়েছি, কারণ পুরোটা মাখনে করবো না। একটু হোয়াইট অয়েল দিয়েছি আর একটু মাখন বাটা দিয়েছি। আর এখানে হচ্ছে ফোড়নে দিচ্ছি জিরে, এখানে আছে গোলমরিচ, এখানে আছে লবঙ্গ, এই এলাচ, এটা হচ্ছে দারুচিনি, আর এই হচ্ছে লবঙ্গ, এটা হচ্ছে লবঙ্গ। এই কটা পাঁচটা টুকরো দিয়ে পাঁচটা দিয়েছি, বেশি দেবো না মশলা, এইটুকুই মশলা দিচ্ছি। আর তার সঙ্গে দিচ্ছি যে পালং শাক গ্রেট করে রেখেছি, এর ভেতরে আছে টমেটো, কাঁচা লঙ্কা একসাথে ইয়ে করে ফুটিয়ে সিদ্ধ করে আর ওইটা দিয়ে বেটে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে কাঁচা আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, আর আদা কাঁচা লঙ্কাটা বাটা আছে এই ভেতরে। এবার পনিরটা বানা, পনিরটা দেখে নিই। তো আমার এই যে পনিরটা বললাম না বেশি ভাজবো না, এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। হ্যাঁ, তো এই পনিরগুলো পনিরগুলো এই যে তুলে নিয়েছি, হয়ে গেছে। এবারে এই যে মশলাগুলো, এই মশলাগুলো সব একসাথেই দিয়ে দেবো। এই যে মশলাগুলো সব একসাথেই দিয়ে দিলাম।
আমি আজকে ভেজ বানাচ্ছি, তাই পেঁয়াজ রসুন দিলাম না। এটা পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, ভালো লাগে। এর ভেতরে একটু কর্ন দিলেও ভালো লাগে। আমি আর ওইসব কিছু দিইনি, তাই জন্য একটু নেড়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা একটু মিষ্টি গন্ধ বেরোলে ব্যাস এটা দিয়ে দেবো। এতে কিন্তু সব গুঁড়ো, আমি জাস্ট জল দিয়ে রেখে দিয়েছি, জল দিয়ে মাখে, শুধু আদা আর কাঁচা লঙ্কাটা এর ভেতরে বাটা আছে, বাকি সব গুঁড়ো। এবার এটাকে একটু কষবো। এবার এতে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সিদ্ধ করা, সিদ্ধ করে বেটে নেওয়া পালং শাক, টমেটো, কাঁচা লঙ্কা। এটা একটু হবে, একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে এতে ওই যে বাটার অয়েল যেটা করে রেখেছি ওইটা দেবো, দেওয়ার পরে পনিরটা দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নামাবো। এই যে আমার এটা এতদূর হয়েছে। এবার দেবো হচ্ছে এই যে বাটার অয়েল, যে বাটার অয়েলটা বানিয়ে রেখেছিলাম, এর ভেতরে আছে সুগার পাউডার আর বাটার দিয়ে অয়েল দিয়ে বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এইবারে এবারে পনিরটা দেব। সুগার এইটা হলো মেন, এটার এটাতে পেঁয়াজ রসুন যেহেতু পড়েনি, এটাই বাটার অয়েলটা দিলে, বাটার অয়েল বলতে বাটারের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে আর একটুখানি সুগার দিয়েছি, মানে গুঁড়ো করা যে সুগার সেটা দিয়েছি, পাউডার, সুগার পাউডার যেটাকে বলে আর কি, ওইটা দিয়েছি। সবই বানানো, বাড়িতেই বানানো আমার। আমি জিরে ধনে সবই বাড়িতেই বানাই, গুঁড়ো করি ভেজে। আমি বাইরের ডাস্ট ব্যবহার করি না, বাড়িতেই করে নিই। একটুখানি শুকনো খোলায় করে করে নিই। এই এক হাতে মোবাইল ধরে রান্না করছি তো ওই জন্য টাইম লাগছে। কালারটা বন্ধুরা খুব সুন্দর এসছে, গন্ধটাও ভালো এসছে। ব্যাস, এই এর ভেতরে এবার পনিরটাকে দিয়ে দেবো। অলমোস্ট এগুলো তো সবই সেদ্ধ করা, যেহেতু বয়েল করা, তাই জন্য বেশি টাইম লাগে না। এই পনিরটা দিয়ে দেবো, পনিরটা দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, এই যে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর না। বন্ধুরা আমার এটা হয়ে গেছে পনিরটা। এবারে জাস্ট এটাতে একটু ভালো ফ্লেভার আসার জন্য, একটু ফ্লেভারটা ভালো আসার জন্য আর দেখতে ভালো লাগার জন্য এই কয়েকটা আমি মটরশুঁটি দিলাম, জাস্ট দেখতে ভালো লাগবে বলে। মটরশুঁটি না না দিলেও চলবে, আমি দেখতে ভালো লাগবে বলে একটু মটরশুঁটিটা দিলাম ছড়িয়ে। একটু দেব কসুরি মেথি আর একটু গরম মশলা, গরম মশলা দিচ্ছি একটু, আর একটু দেবো কসুরি মেথি। এখন না, একটু বাদে। ব্যাস আমার হয়ে গেছে, হয়ে গেছে। জাস্ট এর ওপর দিয়ে একটুখানি হালকা করে কসুরি মেথি দিয়ে দেবো। বন্ধুরা এবারে আমি বানাচ্ছি রাইস। রাইসটার জন্য প্রথমে দিলাম তেল আর একটু ঘি, ঘি আর একটু তেল দিলাম। এবার দিয়ে দেব একটু ফোড়ন। যেহেতু এটা জিরে দিয়ে বানাচ্ছি, এটা কিন্তু জিরে রাইস ঠিক নয়, এটার মধ্যে আমি একটু মটরশুঁটিও দিয়েছি। এই দিয়ে দিলাম জিরে, একটু ফুটে গেলে, জিরেটা একটু হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো রাইস।
এই যে হয়ে গেছে। কিছুই না, সামান্য একটু জিরে দিয়েছি আর একটুখানি লং দিয়েছি, আর একটু ইয়ে দিয়েছি, একটা দারচিনি দিয়েছি, একটু লং দিয়েছি আর একটু গোলমরিচ দিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। তারপরে ঘি দিয়ে নেড়েছি, ঘি আর একটু তেল দিয়েছিলাম একসাথে, ব্যাস আর কিচ্ছু না। এটা খেতে খুব ভীষণ ভালো হয়, মানে পনিরের সঙ্গে দারুণ লাগবে। পুরো ভেজ তো আজকে, তাই জন্য কোনো পেঁয়াজ রসুন কোনো কিছু ব্যবহার করিনি। বন্ধুরা ভালো লাগলে কমেন্টস, লাইক আর সাবস্ক্রাইব করবেন। সবাই দেখে ভিডিও, কিন্তু কেউ লাইক করে না। একটু লাইক করলে ভালো লাগে, একটু কমেন্ট করলে ভালো লাগে। Thank you বন্ধুরা, দেখার জন্য ধন্যবাদ।